প্রশ্ন, আমার মেয়ে আজ সকাল এগারোটায় অস্ট্রেলিয়াতে টিউমার অপারেশন হয়েছে, আল্লাহ পাক তাকে পুরোপুরি সুস্থ করে দেন। প্রশ্ন, এবার রমজানে প্রায় মসজিদে দেখা যাচ্ছে সাহারির সময় শেষ হওয়ার সাথে সাথে আজান দিয়ে দেয়, অথচ এর আগে রমজানে সাহারির সময় শেষ হওয়ার পাঁচ মিনিট পর আজান দিত। এর সাথে সাথে আজান দেওয়ার বিষয়টি কি সঠিক? উত্তর, সাহারির সময় শেষ হওয়ার সাথে সাথেই ফজরের সময় শুরু হয়ে যায়। মধ্যখানে এমন কোনো সময় নেই যে সাহারির সময় শেষ ফজরের সময় শুরু হয়নি, এমন সময় নেই। সাহারির সময় শেষ হওয়া মাত্রই ফজরের সময় শুরু হয়, এটা তো মূল কথা। কিন্তু অনেকেই সাহারির সময় শেষ মুখে লোকমা, এই টাইমে আজান শুরু, লোকমা ফেলে দিলেও কিছু অংশ মুখে থাকাই স্বাভাবিক, রোজা নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি। তাই আমাদের আগের মরহুম খতিব হযরত মাওলানা ওবায়দুল হক রাহেমাহুল্লাহ, মুফতি আব্দুর রহমান বসুন্ধরা রাহেমাহুল্লাহ, আরও বড় বড় আকাবেরদের একটা সিদ্ধান্ত ছিল যে সাহারির সময় শেষ হওয়ার তিন মিনিট আগে ঘোষণা হবে সাহারির সময় শেষ। যদি কারো লোকমা এক সময় মুখে থাকে গিলে ফেললেও রোজা নষ্ট হবে না। আর শেষ হওয়ার তিন মিনিট পরে আজান দিবে, তাহলে নিশ্চিতভাবে ফজরের নামাজটা ঠিক হবে আর আমাদের রোজাটাও ঠিক থাকবে। এই এক কথা। দ্বিতীয় কথা, সুবহে সাদেক উদিত হয় কখন? এই নিয়ে সূর্য আমাদের পৃথিবী নামক গ্রহ থেকে আঠারো ডিগ্রি নিচে থাকলে আলোর রশ্মি পূর্ব আকাশে দেখা যায়। আবার কারো কারো দৃষ্টিতে না, আরও তিন ডিগ্রি সামনে এগিয়ে আসলে, অর্থাৎ পনেরো ডিগ্রি পৃথিবীর নিচে সূর্য থাকলে আলোর রশ্মি দেখা যায়। আর এক ডিগ্রি অতিক্রম করতে সূর্যের লাগে চার মিনিট। তো তিন ডিগ্রির ব্যবধানে তিন চার বারো মিনিটের ব্যবধান হয়। তাই কারো দৃষ্টিতে বারো মিনিট আগে সারির সময় শেষ, কারো দৃষ্টিতে আরও বারো মিনিট পরে হবে সারির সময় শেষ। এখানে একটা সমস্যা আছে। এই হিসাবে আকাবেরদের সিদ্ধান্ত ছিল যে সারির সময় শেষ হওয়ার তিন মিনিট আগে ঘোষণা দাও সারির সময় শেষ, যাতে রোজা নষ্ট না হয়। আর আমরা এখানে মূল সময় শেষ হওয়ার দশ মিনিট পরে আমরা আজান দিই, যাতে ফজরের নামাজটাও ওই দ্বিতীয় মত পনেরো ডিগ্রি নিচে থাকতে আলো রশ্মি দেখা দেয়, এ অনুযায়ী আদায় হয়ে যায়, আর কোথাও সন্দেহ থাকে না। এইভাবে আমরা আমল করি। তাই এখনও মনে হয় তিন মিনিট সময় থাকতে শেষ হওয়া এলান দেয়া ভালো, আর শেষ হওয়ারও আরও দশ মিনিট পর আজান দেয়া ভালো, যাতে নামাজেরও সন্দেহ না থাকে, রোজারও সন্দেহ না থাকে। আল্লাহ পাক সহিহ বোঝার তৌফিক দান করুন। প্রশ্ন, সাহারির সময় শেষ হওয়ার কত মিনিট পর ফজরের সুন্নত নামাজ পড়তে পারবো? উত্তর, সাহারির সময় শেষ হওয়ার সাথে সাথেই ফজরের সুন্নত পড়তে পারবো।
প্রশ্ন, রমজানে একজন রোজাদারকে ইফতার করালে রোজাদারের সমপরিমাণ সওয়াব পাওয়া যায়। আমরা যারা মসজিদে টাকা দেই সেখানে সবার টাকা একসাথ করে ইফতার করানো হয় এবং উপস্থিত সকল রোজাদারকে ইফতারি করানো হয়। এই ক্ষেত্রে কিভাবে সওয়াব বণ্টিত হয়? উত্তর, যতজন রোজাদার আছে অতজনের সওয়াব প্রত্যেকেই একা পেয়ে যাবে। যতজন শরীক হয়েছেন ইনশাআল্লাহ প্রত্যেকেই অতজন রোজাদারের সওয়াব পেয়ে যাবে। প্রশ্ন, রোজা অবস্থায় মেট্রো ট্রেনে যাতায়াত করি, একদিন ভিড়ের কারণে এক মহিলার সাথে বিশেষ স্থানে স্পর্শের মাধ্যমে বীর্য সংকলিত হয়, অতএব এই রোজা কি ভেঙে গেছে? উত্তর, উত্তেজনার সহিত বীর্য নির্গত হলে রোজা ভেঙে যায়, এই রোজার কাজা করা লাগবে, কাফারা লাগবে না। প্রশ্ন, কেউ যদি জানাজার নামাজে কোনো দোয়া না পড়ে শুধু ইমামের সাথে চার তকবীর বলে, তাহলে কি তার নামাজ হবে? উত্তর, জি নামাজ হবে। তাকবীর বলা ফরজ, দোয়া পড়া সুন্নত। সুন্নত ছুটে গেলেও নামাজ হয়ে যায়, যদিও নামাজ হয়ে যায় কিন্তু সুন্নত ছুটে যাওয়া মাকরুহে তাহরিমি। এই জন্য দোয়াগুলো যত শীঘ্র সম্ভব মুখস্থ করে নেওয়া চাই। প্রশ্ন, অনেকে বলে সানা না পড়ে সূরা ফাতিহা পড়লেও নাকি হবে, কথাটা কি সঠিক? উত্তর, সানার নিয়তে সূরা ফাতিহা পড়লে হবে, কেরাতের নিয়তে পড়লে মাকরুহ হবে। প্রশ্ন, রোজা রাখা অবস্থা অনেক সময় ডেকুর দিলে মুখে খাবার চলে আসে, তা গিলে ফেলে রোজা ভাঙবে কি না? উত্তর, অনিচ্ছা সত্ত্বেও যদি ভিতরে চলে যায় অথবা অল্প থাকে তাহলে রোজা ভাঙবে না। আর যদি মুখ ভরে আসে, যাকে আমরা বমি বলে থাকি, এরপরে গিলে ফেলছে তাহলে রোজা ভেঙে যাবে। প্রশ্ন, প্রথম রাকাতে সূরা কাউসার আর দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস পড়লে মাকরুহ হবে? উত্তর, যে না, মাকরুহ হবে না। প্রশ্ন, সূরা ফিল থেকে শুরু করে নাস পর্যন্ত সূরাগুলোর ক্ষেত্রে নামাজে একটি সূরা গ্যাপ দিয়ে আরেকটি পড়া, যেমন প্রথম রাকাতে ফিল আর দ্বিতীয় রাকাতে মাউন পড়া মাকরুহ নাকি? উত্তর, ইচ্ছাপূর্বক ফরজ নামাজে এমন করলে মাকরুহ হয়, বলে করলে মাকরুহ হবে না। আর নফল নামাজে ইচ্ছাপূর্বক করলেও মাকরুহ হবে না। প্রশ্ন, রোজা রাখা অবস্থায় অনেক সময় মানুষের সাথে কথা বলতে গিয়ে তার থুতুর ছিটা ঠোঁটে এসে পড়ার পর নিজ থুতুর সাথে গিলে ফেললে রোজা নষ্ট হবে কি না? উত্তর, জি না, নষ্ট হবে না। প্রশ্ন, সূরা ইয়াসিন কয়বার পড়লে এক খতম কোরআনের সওয়াব পাওয়া যায়? উত্তর, সূরা ইয়াসিন একবার পড়লে দশ খতম কোরআন শরীফের সওয়াব পাওয়া যায়, উল্লেখ আছে একটি দুর্বল হাদিসে। অতএব একবার পড়লে আমরা আশা করব আল্লাহ পাক দশ খতমের সওয়াব দেবেন। প্রশ্ন, মোবাইলে শুয়ে শুয়ে কোরআন পড়া বা কোরআনের মূল কপি শুয়ে শুয়ে পড়া এমত অবস্থায় কোরআন হাতে রেখে এটা কি আদব পরিপন্থী? উত্তর, জি আদব পরিপন্থী। প্রশ্ন, আমার কিছু টাকা ব্যবসার কাজে আছে, সেখান থেকে আয় ব্যয় হিসাব করার পর প্রতি মাসে কম বেশি লভ্যাংশ আসে, ওই ব্যবসার টাকার মধ্যে কিছু টাকা ঋণ আছে, এখন কিভাবে আমি যাকাত আদায় করব?
উত্তর, আপনার লাভ এবং পুঁজি সহকারে মোট কত আছে, এখান থেকে ঋণ কত তা বিয়োগ দিবেন। বিয়োগ দেওয়ার পর যদি উদ্বৃত্ত আটাশি হাজার টাকার মতো থাকে তাহলে আপনার উপর জাকাত ফরজ হবে, আর আটাশি হাজার টাকার কম থাকলে জাকাত ফরজ হবে না। প্রশ্ন, আমাদের এলাকায় দেখা যায় মহিলারা বাড়িতে বাড়িতে গিয়ে তালিম করে জিকির করে, এটা কতটুকু শরীয়ত সম্মত? উত্তর, এটা ঠিক নয়, পরিহার করা যায়। প্রশ্ন, আমাদের এলাকায় কিছু মহিলারা একসাথে মলফুজাত তাসবিহের নামাজ আদায় করে ও সালাত ও তাসবিহের নামাজ আদায় করে, এক্ষেত্রে তাদের মধ্যে যে তাসবিহের দোয়াটি ভালোভাবে পারে সে উচ্চ আওয়াজে পড়ে আর বাকিরা তারটা শুনে শুনে পড়ে। উত্তর, এভাবে নামাজ পড়লে নামাজ হবে না। আর সালাত ও তাসবিহের নামাজ হলো নফল, একা একা পড়ার নামাজ, এটা সম্মিলিতভাবে জামাতের সাথে পড়লে মাকরুহে তাহরিমের গুনাহ হবে, এভাবে পড়া যাবে না। প্রশ্ন, দাঁতের মাড়ি থেকে যদি রক্ত আসে এবং তা অনিচ্ছাকৃতভাবে গিলে ফেলা হয় তাহলে কি রোজা ভেঙে যাবে? উত্তর, রক্তের পরিমাণ যদি থুতু থেকে কম হয় ভাঙবে না, থুতু থেকে বেশি হলে ভাঙবে। এখন বেশি না কম বুঝবো কীভাবে? যদি রক্ত বাইরে ফেলি তো দেখা যায় লাল রং থুতু থেকে বেশি, তাহলে বুঝবো রক্ত বেশি। আর বাইরে না ফেলে যদি রক্তের স্বাদ অনুভব হয় তাহলে বুঝবো রক্ত বেশি, আর স্বাদ অনুভব না হলে বুঝবো থুতু বেশি। তো রক্তের স্বাদ অনুভব হলে রোজা হবে না, স্বাদ অনুভব না হলে রোজা হবে। প্রশ্ন, বৃষ্টির দিনের রাস্তায় যে কাদা পানি থাকে তাতে যদি নাপাকের কোনো লক্ষণ না থাকে তা কাপড় লাগলে কি নাপাক হবে? উত্তর, জি না, নাপাক হবে না। প্রশ্ন, কোনো বুজুর্গ আল্লাহওয়ালার সাথে নফল এতেকাব করা ভালো নাকি একা একে সুন্নতে মুআক্কাদা এতেকাব করা ভালো? উত্তর, সুন্নতে মুআক্কাদা এতেকাব করা ভালো। প্রশ্ন, সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণের সময় নির্দিষ্ট কোনো কাজ করলে গর্ভবতী মহিলাদের গর্ভের বাচ্চার কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে কিনা? এই সময় গর্ভবতী মহিলাদের করণীয় আমল সম্পর্কে দয়া করে জানাবেন। উত্তর, যে কোনো কাজ করতে পারে, এতে কোনো সমস্যা নেই। এ সময় নামাজ আছে, এরা নামাজ পড়বে। প্রশ্ন, আমি একটি মসজিদের ইমাম ও খতিব, ওই মসজিদে খতমে তারাবির হাদিয়া ঘোষণা দিয়ে তোলা হচ্ছে, সেই টাকা হতে আমাকে কিছু দেয়, তাহলে কি এই টাকা আমার জন্য নেওয়া জায়েজ হবে? উল্লেখ্য, আঠাশ, উনত্রিশ বা তিরিশ তারিখে তারাবি আমাকে পড়াতে হবে। উত্তর, এভাবে ঘোষণা দিয়ে চাঁদা করে তারাবির ইমামদেরকে বেতন দেওয়া বৈধ নয়। এভাবে নামাজ পড়লে নামাজে কোনো সওয়াব নেই, টাকা দেওয়াও বৈধ নয়, গ্রহণ করাও বৈধ নয়। তো ঘোষণা দেওয়া হয়েছে তারাবি ইমামকে দেওয়ার জন্য চাঁদা, এখান থেকে পরে পাঞ্জেগান ইমামকে দেওয়া এটাও বৈধ নয়। প্রশ্ন, ঈদের নামাজের ইমাম সাহেবের জন্য হাদিয়া তোলা কি কীরকম? উত্তর, ইমাম সাহেব সামনে উপস্থিত আর ইমাম সাহেবের জন্য হাদিয়া রুমাল ঘুরবে, এটা শান পরিপন্থী, এমন না করা যায়।
প্রশ্ন, বর্তমান সময়ে অধিকাংশ কিশোর যুবকেরা ডক্টর মিজানুর রহমান আজহারি, শায়েখ আহমদুল্লাহ ও ডক্টর জাকির নায়েকের বয়ান শোনে, কিন্তু আমাকে একজন মৌলানা সাহেব বলেছেন যে তাদের বয়ান শুনলে পথভ্রষ্ট হওয়ার আশঙ্কা রয়েছে। এখন আমার প্রশ্ন হলো, তাদের বয়ান শোনা এবং সে অনুযায়ী আমল করা যাবে কি? বুঝিয়ে বলে উপকৃত হতাম। কিছু কিছু বয়ান প্রশ্নবিদ্ধ আছে, এজন্য সকলের পক্ষে এগুলো বোঝা সম্ভব নয়, বিজ্ঞ আলেমদের পক্ষে বোঝা সম্ভব। তাই যাত্রার বয়ান শুনে আমল করা এটা সঠিক নয়। প্রশ্ন, নাবালেক বাচ্চার আজান ও একামত হবে কি? যদি বাচ্চা বুঝমান হয়, বেচা কেনা বোঝে, লাভ লস বোঝে, পাক না পাক বোঝে, তাহলে তার আজান শুদ্ধ হবে, আর না বুঝলে শুদ্ধ হবে না। প্রশ্ন, বালতি অথবা মগে পানি নিয়ে হাত ডুবিয়ে পানি তুলে অজু করলে অজু হবে কি? উত্তর, যদি হাত পাক থাকে তো অজু হবে, কোনো সমস্যা নেই। প্রশ্ন, আমি শুনেছি কেউ মারা গেলে মসজিদের মাইকে অথবা রাস্তায় রাস্তায় মাইকিং করা জায়েজ নেই, কথাটি সঠিক কিনা? উত্তর, যে না, কথাটি পুরোপুরি সঠিক নয়। রাস্তায় মাইকিং করা যায় যে অমুক সময় জানাজার নামাজ হবে, আর মসজিদের মহল্লার লাশ যদি হয়, মাইয়ের যদি হয়, তো জানাজার ঘোষণা দেওয়া যায়। যেমন আমাদের এখান থেকে বলা হয় একটি জানাজার এলান, প্রাসঙ্গিকভাবে তার নাম ঠিকানা বলে দেওয়া হয়, অমুক ব্লকের অমুক বাড়ির অমুক, এটা বৈধ আছে। আর একটি শোক সংবাদ এটা মসজিদ থেকে দেওয়া বৈধ নয়। প্রশ্ন, রোজা অবস্থা রোজার দিনে ফরজ গোসল কিভাবে করব একটু বুঝিয়ে বলবেন। উত্তর, অন্য সময় যেভাবে করবেন সেভাবে করবেন, তবে আমরা যে গড়গড়া করে কুলির সময় এটা করা যাবে না। ভালো করে শুধু কুলি করলে ফরজ আদা হয়ে যাবে, গড়গড়া করা যাবে না। প্রশ্ন প্রশ্ন দেশে প্রচলিত একটি প্রথা যে শ্বশুর শাশুড়ি কিংবা মা বাবাকে কদমবুসি করা কি বৈধ? উত্তর, কদমবুসি না করা ভালো, সালাম কালাম দিব, যাদের সাথে মোসাফা বৈধ মোসাফা করব। প্রশ্ন, নফল নামাজে রুকুতে কিংবা সেজদাতে নিজের থেকে বানিয়ে আরবি অথবা বাংলায় দোয়া করা জায়েজ আছে কি? উত্তর, মাকরুহ হয়, কোরআন হাদিসে বর্ণিত ওই দোয়াগুলো করা যায়।